কিন্তু আল্লাহর সন্তুষ্টিকে সামনে না রাখে। আরেকটা হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্টভাবে বলেছেন যে, একটা উদাহরণ দিয়ে বলেছেন যে দুটো ক্ষুধার্ত নেকড়েকে একটি ছাগলের পালের মধ্যে ছেড়ে দিলে এটা যতটা ভয়ঙ্কর, এর থেকেও বেশি ভয়ঙ্কর, এর থেকেও বেশি ক্ষতিকর যে কেউ যদি তার সম্পদের প্রতি এবং তার সামাজিক স্ট্যাটাসের প্রতি এত বেশি লালায়িত হয়, সেই লালায়িত হওয়া তার দ্বীনের জন্য বেশি ভয়ঙ্কর। অর্থাৎ একটা ক্ষুধার্ত নেকড়ে, মা যিবানি জাইআনি ফি গনামিন বিআফসাদা লাহা মিন হিরসিল আলাল মালি ওয়াশ শারাফি লিদীনিহি, যে দুইটা ক্ষুধার্ত নেকড়েকে একটা ছাগলের সামনে দেওয়া হলে সে যেমন ছাগলটাকে সাথে সাথে খেয়ে ফেলবে, হত্যা করে ফেলবে, এমনই ভাবে কেউ যদি সম্পদের প্রতি এবং তার সামাজিক স্ট্যাটাসের প্রতি বেশি গুরুত্ব দেয়, হিরস বেশি লোভনীয় হয়, সে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ রসুলকে ভুলে যায়, ইলমে দ্বীনকে ভুলে যায়। তাহলে এই লালায়িত হওয়া, এই সম্পদের প্রতি আকৃষ্ট হওয়া এবং সামাজিক প্রতিপত্তির প্রতি আপনার আকৃষ্ট হওয়া, এটাই তার দ্বীনকে নষ্ট করে দিবে, এটাই তার দ্বীনকে খেয়ে ফেলবে। সেই নেকড়ে যেমন ছাগলকে খেয়ে ফেলে, তো এই দুনিয়ার প্রতি লোভ, দুনিয়ার প্রতি লালসা, এটা তার দ্বীনকে খেয়ে ফেলবে। তো তুউল্লিমা লিগাইরিদ দ্বীন, ইলমে দ্বীন ব্যতীত অন্য ইলমের ছড়াছড়ি, এটাকেও আযাবের কারণ বলা হয়েছে। মৌলিক যে এলেম, যে এলেম আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই ইলমের প্রতি অবহেলা, অসচেতনতা, এটাকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা, এটাকেও আযাবের কারণ বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, যে কিয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প হওয়ার, আযাব আসার একটা কারণ যে মসজিদের ভিতরে শোরগোল হবে। মসজিদের ভিতরে কি হবে? শোরগোল হবে। মসজিদকে আল্লাহ তাআলা বলেছেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইযকারা ফিহা ইসমু। মসজিদে শুধু আল্লাহর নাম উচ্চারিত হবে, মসজিদে তাসবিহ হবে, তাহলিল হবে, আল্লাহর বরত্ব বর্ণনা হবে। তো মসজিদের ভিতরে দুনিয়াবি আলোচনা করা, শোরগোল করা, চিৎকার চেঁচামেচি করা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি বলেন যে ইয়াতি আলান নাসি জামানুন, যে একটি সময় আসবে, কিয়ামতের আগে একটি সময় আসবে যে ইয়ালতাহিকুনা ফি মাসাজিদিহিম, যে মসজিদের ভিতরে মানুষ গোল করে বসবে, মসজিদের ভিতরে এরকম সভা করবে। ওয়ালা হাম্মুহুম ইল্লা দুনিয়া, তাদের চিন্তা থাকবে শুধুই দুনিয়া আর দুনিয়া। ফালাইসা লিল্লাহি ফীহিম, আল্লাহ তাআলার তাদেরকে প্রয়োজন নাই। ফালা তুজালিসুহুম, তোমরা তাদের সঙ্গে বসো না। তো মসজিদের ভিতরে হট্টগোল করা এটা নিষেধ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তিনি মসজিদে নববীতে বসে আছেন, দুটো বালক কথা বলছে। তিনি খলিফা, আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানি, তিনি শরিয়াতের ব্যাপারে, ইসলামের ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন। তো মসজিদে নববীতে দুটো ছেলে কথা বলছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে নিষেধ করেন নাই, কথা বলেও নিষেধ করেন নাই, তাদেরকে ইশারা দিয়েছেন এবং একটি ছোট নুড়ি পাথরের টুকরা নিয়ে তাদের দিকে ছুঁড়ে মেরেছেন সতর্ক করার জন্য। এবং বের হওয়ার পর তাদেরকে বললেন যে আজকে তোমরা আল্লাহর নবীর মসজিদে ছিলে, না হলে তোমাদের খবর ছিল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো লোক কথা বলছে, তাদেরকে তিনি ধমকও দেন নাই। আজকে আমরা অনেক সময় দেখা যায় মসজিদে কারো বেল বেজে উঠছে বা কেউ হয়তো একটু, অনেক ধরনের মানুষ আসে, কেউ তো কথা বলছে, তা আমরা সবাই মিলে তাকে থামাতে যাই, এটাও তো নিষেধ। হ্যাঁ, তা আমরা ইশারায় থামাবো, হ্যাঁ, কিন্তু মসজিদের ভিতরে আমরা শোরগোল করব না, হট্টগোল করব না। এটা এত বড় জঘন্য কাজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত বলেছেন যে যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, যে কিয়ামতের আলামত এবং আযাব আসার একটা কারণ যে মসজিদে অযথা শোরগোল হবে, দুনিয়াবি আলাপ আলোচনা হবে, এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সামাজিক কিছু বিষয়, যেমন দেখবেন আজকে ইন্ডিভিজুয়ালিজম, বেশি একাকিত্ব বা আত্মবাদ, নিজে নিজে প্রত্যেকে একা একা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন প্রযুক্তির কারণে হোক, বিভিন্ন ধ্যান ধারণার কারণে হোক, সামাজিক সম্পর্কগুলো আমাদের ঠুনকো হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্ক ঠুনকো হয়ে যাচ্ছে, সন্তানের সাথে পিতামাতার সম্পর্ক ঠুনকো হয়ে যাচ্ছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ককে গুরুত্ব দিতে বলেছেন এবং আল্লাহ তাআলা বলেন যে আসিল মাইয়াসিল, যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, সামাজিক সম্পর্ক রক্ষায় যে জোরদার হবে, আমি আল্লাহ তার সাথে সম্পর্ক রক্ষা করব। যে সামাজিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, রেহেমের সম্পর্ক, পারিবারিক সম্পর্কে ছিন্ন করবে, আকতাউহু, আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবো। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের কথা আমি বলছি, এই হাদিসে বলছেন যে সামাজিক বিষয় তিনি চারটি কথা বলেছেন, যে আতা রাজুলু ইমরাআতাহু, যে ভূমিকম্প আসার, আযাব আসার একটা কারণ যে পুরুষ নারীকে অনুসরণ করবে, পুরুষ নারীর কথা অনুসরণ করবে, অর্থাৎ স্বামী স্ত্রীর কথা শুনবে। যে স্ত্রী স্বামীর কথা শুনতো, এটাই বাস্তবতা ছিল। আল্লাহ তাআলা পুরুষকে যোগ্যতা দিয়েছেন, মেধা দিয়েছেন, শক্তি দিয়েছেন এবং পরিচালনার বুদ্ধিমত্তা দিয়েছেন। আল্লাহ তাআলা কোন নবীকে নারী হিসাবে পাঠান নাই, কোন নারীকে নবী হিসাবে পাঠান নাই। তো পুরুষকে আল্লাহ তাআলা এক ধরনের পরিচালনা দক্ষতা এটা দিয়েছেন, কিন্তু অনেক পুরুষ, অনেক স্বামী তার এই যোগ্যতা থাকা সত্ত্বেও এটাকে সে তার স্ত্রীর কাছে দিয়ে দিচ্ছে। যেমন স্ত্রীর কথা শোনা কিন্তু নিষেধ না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও স্ত্রীর পরামর্শ শুনেছেন। আপনারা যদি ইতিহাস পড়েন, সিরাত পড়েন, যে দেখবেন হুদাইবিয়া সন্ধির সময় যখন সাহাবীরা কথা শুনছিল না এমনটা না, যে সাহাবা আজমাইন কনফিউজ ছিলেন যে আল্লাহ রসুল যে আমাদেরকে বলছেন তরবারি খোপের ভিতর ফেলে রেখে আমরা চলে যাব, এটা কি আল্লাহ রসুল আমাদেরকে টেস্ট করার জন্য বলছেন নাকি আসলেই বলছেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে গেলেন, তার স্ত্রীর সাথে কথা বললেন, তার স্ত্রী বললেন যে আপনি একটা কাজ করেন, আপনি সবার আগে তরবারি খোপের ভিতর রাখেন এবং কোরবানি করেন, তাহলে আপনার দেখা দেখি সবাই করবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কাজ করলেন, তার দেখা দেখি সকল সাহাবী এরকম হালাল হলেন, ইহরাম খুললেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পরামর্শ নিয়েছেন। স্ত্রীদের পরামর্শ নেওয়া এক জিনিস, আরেকটা হলো যে সন্তানের বিষয়ে, আর্থিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্ত্রীর পক্ষ থেকে নেওয়া। দেখেন সন্তানের বিষয়, আমি একটা মাদ্রাসার সাথে যুক্ত, কয়েকটা মাদ্রাসার সাথে অ্যাডভাইজার হিসাবে যুক্ত। তো দেখা যায় অনেক পুরুষ আসে এবং এত অসহায়ত্ব প্রকাশ করে, বাচ্চার বিষয় তো আমি জানি না, এই বিষয় তো আসলে আমার না, হ্যাঁ, এটা ঘরের মালকিন যে সে যেটা বলবে সেটাই, সে মাদ্রাসা দিলে মাদ্রাসা, স্কুলে দিয়ে স্কুল। তো এই যে বিষয়গুলো, যেই বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে সক্ষমতা দিয়েছে, যেই বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব অবহেলা করা যাবে না। স্ত্রীর সাথে সুসম্পর্ক রাখা, তার পরামর্শ, তার থেকে পরামর্শ নেওয়া, পারস্পরিক মহাব্বতের সম্পর্ক রাখা, এটা এক জিনিস। আর যেই বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে জবাব করবেন, আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, স্পষ্ট হাদিস যে তোমরা প্রত্যেকে দায়িত্ববান এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর রাজুলু রাইন ফি ইমরাতিহি, স্বামীকে তার স্ত্রীর হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সন্তানের হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তো এই জন্য যে জায়গায় আপনার কথা বলার অধিকার আছে সবকিছু ছেড়ে দিবেন না। যে জায়গায় আপনার কথা বলার অধিকার আছে এবং যে জায়গাগুলোতে খুব সেন্সিটিভ ইস্যু, আর্থিক কোনো একটা সিদ্ধান্ত নেওয়া ইস্যু, সন্তানের ক্ষেত্রে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ইস্যু, বৈবাহিক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার ইস্যু, এই জায়গাগুলোতে আপনাকে আপনার মন্তব্য পেশ করা এবং আপনাকে জোরালো অবস্থান রাখা। আপনার ফ্যামিলিতে কোনো হারাম কাজ হচ্ছে, বাদ্যযন্ত্র ব্যবহার হচ্ছে কোনো অনুষ্ঠানে, আপনি সেই পরিবারের আপনি একজন কর্তা, আপনার কথার প্রভাব আছে, কিন্তু আমরা না বলাটাকে স্মার্টনেস বানাই ফেলছি, যে আমি যত না বলবো, যত চুপচাপ থাকবো, তত আমি স্মার্ট। না, যেখানে আপনার বলার অধিকার আছে, যেখানে বললে আপনি শুনবে, সেখানে আপনার জন্য বলা ফরজ, সেখানে আপনাকে বলতে হবে। যেখানে ফাসাদ সৃষ্টি হবে সেখানে আপনি চুপ থাকতে পারেন, যে আমি বললে আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কিন্তু যেখানে বললে আপনার বলার অধিকার আছে এবং আপনি বললে আপনি জানেন যে একটা ব্যতিক্রম কিছু হতে পারে, আপনার কথা শোনা হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে বলা ফরজ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাব আসার কারণ হিসাবে একটা এটাও বললেন, আতাআর রাজুলু ইমরাতাহু, যে স্বামী ওয়াইফের কথায় উঠবস করবে, ওয়াশাক্কা উম্মাহু, মার সাথে অবাধ্যতা করবে, ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, বিশেষত যুব সমাজ, যে বন্ধুকে কাছে টেনে নিবে, পিতাকে দূরে সরিয়ে ফেলবে। দেখেন, আজ থেকে হাজার বছর আগে এই বিষয়গুলো বোঝা হয়তো খুব জটিল ছিল, এখন এগুলো বোঝা খুবই সহজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে আযাব আসার যে 15টা কারণ বলেছেন, প্রত্যেকটা কারণ সমাজে পর্যাপ্ত পরিমাণে আছে। যে স্বামী স্ত্রীর কথা উঠবোস করে, মার সাথে অবাধ্য আচরণ করে, স্ত্রীর কথাকে প্রাধান্য দেয়, মার হক প্রসঙ্গে, পিতামাতার হক প্রসঙ্গে স্ত্রীর কথা উঠবোস করে, আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, বাবাকে দূরে ঠেলে, না বাবা আনকালচার, আমি যেই যুগের সাথে এই যুগের সাথে আমার বাবা ম্যাচ করে না, তো সে তার বন্ধুর কথায় চলে। আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। দেখেন হাদিসের কথা কত জীবন্ত, কত জীবন্ত, এবং প্রত্যেকটা সমাজের সাথে কতটা আপনার খাপ খেয়ে যাচ্ছে, অ্যাডাপটিভ, যে সে তার বন্ধুর কথা শুনছে, বন্ধুর পরামর্শে চলছে, কিন্তু তাকে পরামর্শদাতা তার বাবাকে সে দূরে ঠেলছে। আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। তো এই সামাজিক যে সম্পর্কগুলো, পিতার সাথে সন্তানের সম্পর্ক, স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক, এই সম্পর্ক বজায় রাখা, এই সম্পর্ককে ঠুনকো করে না ফেলা, এই সম্পর্ককে শক্তিশালী করা এবং প্রত্যেককে যার যার হক আদায় করা। নতুবা এই সম্পর্কগুলো যখন ভেস্তে যাবে, নষ্ট হয়ে যাবে, পারিবারিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে, পরিবার থেকে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এভাবে পুরো একটা রাষ্ট্র অন্যায়, অশ্লীলতা, পাপাচারের দিকে চলে যাবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাবের কারণের মধ্যে কিছু রাজনৈতিক কারণও বলেন, পারিবারিক, সামাজিক। হাদিসে তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরযালাহুম ওয়া উকরিমা আর-রাজুলু মাখাফাতা শাররিহি, যে সমাজের সবচেয়ে খারাপ লোকটা আমির হবে, সমাজের সবচেয়ে খারাপ লোকটা ফাসিকুহুম, সবচেয়ে খারাপ লোক, নামাজ নাই, কালাম নাই, কিছু নাই, সে নেতা হয়ে যাবে। ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, সমাজে যারা নেতৃস্থানীয় ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, দেখা যাবে চারিত্রিকভাবে তারা অধপতিত। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাবের কারণ হিসাবে এটা বলে যে মানুষকে সম্মান করা হবে তার অকল্যাণ থেকে বেঁচে থাকার জন্য। উকরিমার রাজুলু, যে সম্মান করা হবে এজন্য না যে আমি তাকে মন থেকে সম্মান করছি, আমি তার আখলাকের কারণে সম্মান করছি, বরং শাররিহি, তার থেকে যেন আমার কোনো ক্ষতি না হয় এই জন্য সম্মান করবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারেও সতর্ক করেছেন। কোরআনে অসংখ্য আয়াত এসেছে যে ইত্তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। এই যে সম্পর্কগুলো, এতাআতের সম্পর্ক, আনুগত্যের সম্পর্ক, যখন আযাব দেখবে তখন এই সম্পর্কগুলো চলে যাবে এবং সে বলতে থাকবে ইয়া লাইতানি আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, হায় আফসোস আমি কেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শুনলাম না। ইয়া লাইতানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, আমি তো বড়দের কথা শুনেছি, অমুকের কথা শুনেছি, তমুকের কথা শুনেছি, ফাআদাল্লুনা সাবিলা, সে আমাকে ভুল পথে পরিচালিত করেছে। তাই আনুগত্যের ক্ষেত্রে, অনুসরণের ক্ষেত্রে, এক্ষেত্রেও আপনাকে সচেতন থাকতে হবে। আপনি কাকে অনুসরণ করছেন, বিশেষত দ্বীনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে। আপনি ইউটিউবে একটা বয়ান পেলেন, আপনি আপনার সারা জীবন যেভাবে নামাজ পড়ছেন আপনি পাল্টে ফেললেন। আপনি কোথাও একটা বই পেলেন, আপনি যাচাই বাছাই না করে ওই বিষয়ে আপনার পারিপার্শ্বিক এলেম নাই, আপনি কাকে অনুসরণ করছেন? এই অনুসরণও অনুসৃত ব্যক্তি, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলে ইত্তাবারু আল্লাযীনা তুবিউ, যাকে অনুসরণ করা হয়েছে সে যখন পৃথক হয়ে যাবে, মিনাল্লাযীনা তাবাউ, তার অনুসরণকারীদের থেকে, হ্যাঁ, একে অপরকে দায়ী করবে যে আল্লাহ আমি তো তার কথা শুনেছি, হ্যাঁ, সে বলবে না আমি একে চিনি না, আমি দুনিয়াতে একে চিনতাম না, হ্যাঁ, এভাবে একে অপর থেকে দায়মুক্ত হয়ে যাবে। তো এই অনুসরণের ক্ষেত্রে, সমর্থনের ক্ষেত্রে, এক্ষেত্রেও আপনাকে সচেতন হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে কিয়ামতের পূর্ব আলামত, আযাবের আলামত হিসেবে উল্লেখ করেছেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া যাহারাতিল কাইনাত ওয়াল মাআসিফ, সমাজে বাদ্যযন্ত্র, নর্তকী এগুলো বেড়ে যাবে, প্রকাশ পাবে। যাহারাতিল কাইনাত, নর্তকী যারা নাচে গান গায়, ওয়া মাআসিফ এবং বাদ্যযন্ত্রের ব্যবহার বেড়ে যাবে। আমরা জানি যে গান বাজনা হালাল না হারাম?
অনেকে এটাকে হালাল বলে প্রচার করে, অনেকে বলে না ইসলামে আছে। হ্যাঁ, হালালকে দেখেন, একটা হলো যে আপনি অন্যায় করছেন, সেটা এক জিনিস, অন্যায় করলে আপনার গুনাহ হবে, ওই পরিমাণ শাস্তি হবে, আপনি মাফ চাইলে মাফ হয়ে যাবে, আপনি কোনো ভালো কাজ করলে সেটা আল্লাহ তাআলা মাফও করে দিতে পারেন। আরেকটা হলো আপনি অন্যায় করছেন বা না করছেন, সেই অন্যায়কে আপনি ভালো বলছেন। যে হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে, সমস্ত ওলামায়ে কেরামের মতে, সাহাবী থেকে এ যাবৎ সকলের মতে সে কাফের। হালালকে হারাম জানা, হারামকে হালাল জানা কুফরি। হ্যাঁ, একটা হলো অন্যায় করা এক জিনিস, এটাকে আমি ভালো বলছি না যে হ্যাঁ সে অন্যায় করছে, কিছুদিন গিটার বাজাতো, বাদ্যযন্ত্র বাজাতো, পরে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছেন, সে ফিরে এসেছে, হ্যাঁ তার ওই কাজগুলো সে তওবা করলে মাফ হয়ে যাবে, কিন্তু এর থেকে অনেক বড় অপরাধ কয়েক সেকেন্ডের বিষয় যে আপনি একটা হারামকে হালাল মনে করলেন, এই মনে করাটাই কুফরি। আপনার ওই কাজ করতে হবে না, হারাম কাজ আপনাকে করতে হবে না, আপনি হারামকে হালাল মনে করলেন এবং প্রচার করলেন, এটাই আপনার কাফের হওয়ার জন্য যথেষ্ট। আপনি যদি আপনার কথাকে উইথড্র না করেন, নতুন করে আবার মুসলমান না হন, ঈমান না করে আপনার মৃত্যু হলে আপনি কাফের হিসেবেই আপনার মৃত্যু হবে, জাহান্নাম অবধারিত। এই জন্য কুফরের কারণগুলো জানতে হবে। যে আমরা ঈমান বৃদ্ধির আলোচনা করি, এই কাজ করলে ঈমান বাড়বে, কিন্তু ঈমান হারা হওয়া এটাও কিন্তু খুব সহজ। ঈমান আনার জন্য কিছু কাজ করতে হয়, কালিমা জোরে বলতে হয়, ঈমান আনার জন্য কিছু কাজ করতে হয়, প্র্যাকটিক্যাল ওয়েতে যেতে হয়, তারপর ঈমান আনে। কিন্তু ঈমান থেকে বের হওয়ার জন্য কোনো কাজ করা লাগে না, আপনার একটা চিন্তাই যথেষ্ট, আপনার একটা শব্দই যথেষ্ট। সমস্ত ওলামায়ে কেরাম একমত, কেউ যদি ইসলামের কোন নিদর্শন নিয়ে, শিআরুল ইসলাম, ইসলামের কোন নিদর্শন নিয়ে তাচ্ছিল্য করে, তাচ্ছিল্যপূর্ণ একটা শব্দ বলে, ফাকাদ কাফারা, সে সাথে সাথে কাফের হয়ে যাবে। কারণ ইসলাম, ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কুল্লুল ইসলাম আত-তাযীম, ইসলামের সামগ্রিকতাটাই সম্মান, ইসলামের মৌলিকতাই সম্মান। তাই ইসলামের কোন বিষয় নিয়ে তাচ্ছিল্য করা, আল্লাহকে নিয়ে তাচ্ছিল্য করা, আল্লাহ রাসূলকে নিয়ে তাচ্ছিল্য করা, মাআযাল্লাহ, আল্লাহ রাসূলের অবমাননা করা, কোন শব্দ দ্বারা অবমাননা করা, সে কাফের হয়ে যাবে। এমনকি ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি এভাবেও বলেছেন যে সে বুঝে বলুক না বুঝে বলুক, সে জ্ঞাতসারে বলুক অজ্ঞতার সাথে বলুক, যেভাবেই বলুক, ইসলামের সম্পর্কে যদি ইসলামের কোন নিদর্শন নিয়ে যদি কোনো তাচ্ছিল্য ভাব প্রকাশ পায়, এই ব্যাপারে ইস্ট ওয়েস্ট পৃথিবীর কোন আলেম দ্বিমত প্রকাশ করেন না, পূর্ববর্তী কোন আলেম এই ব্যাপারে দ্বিমত প্রকাশ করেন নাই তার কুফরি না হওয়ার ব্যাপারে। এই জন্য আল্লাহ, আল্লাহর রসুল, ইসলাম এবং এই দ্বীনের শিআর নিয়ে সতর্ক থাকতে হবে। আপনি পছন্দ করেন না, আপনার আমল কম, আমার আমল কম, সেটা আলাদা বিষয়। আমি ইসলামের অনেক বিধান মানতে পারছি না, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি ইসলামের কোনো বিধান নিয়ে, ইসলামের কোনো নিদর্শন নিয়ে আমি যেন বাজে চিন্তা না করি, আমি যেন একটা শব্দ যেন তাচ্ছিল্যপূর্ণ প্রকাশ না পায়, একটা শব্দ যেন ইসলামের কোন নিদর্শন নিয়ে তাচ্ছিল্য প্রকাশ না পায়, ফাকাদ কাফারা, সর্বসম্মতিক্রমে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। আজকে বাউল নিয়ে আলোচনা চলছে, তাদের যে ধর্ম, তারা ইসলামের কোনো, মানে ইসলামের কোনো অংশ না যে আপনি বলতে পারেন হানাফি, শাফিঈ, মালিকি, দেওবন্দি, আহলে হাদিস, ইসলামের অনেক শাখা প্রশাখা আছে, বাউল একটা শাখা না। এখানে ইসলাম নন ইসলাম সম্পর্ক, বাউল একটা সম্পূর্ণ আলাদা ধর্ম। আপনি পড়াশোনা করেন, আহমদ শরীফের লেখা বই আছে, ডক্টর আনোয়ার করিমের লেখা বই আছে, সুধীর চক্রবর্তী, আমি বেশ কয়েকটি বই পড়ে এসেছি যে বাউল এটা আলাদা একটা ধর্ম, তারা আল্লাহকে মানে না, আল্লাহ রসুলকে মানে না, তারা তাদের গুরু সাই একে আল্লাহ মনে করে। লালনের কয়েকটা গান আছে, নাউজুবিল্লাহ মিন জালিক, এগুলো উচ্চারণ করাও ঠিক না, তবুও বোঝার জন্য বলছি। তারা বলে যে আল্লাহ, রসুল, নবী এই সব কিছুই একজনা, বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, সবকিছু একজন, যে আল্লাহ, নবী এবং গুরু সব একজন। এবং বাউলদের বিভিন্ন লেখা বই আছে, তাদের সম্পর্কে লেখা বই আছে, সেখানে বলা আছে যে তারা লালনকে রসুল মনে করে, নবী মনে করে। তো বাউল একটা সম্পূর্ণ আলাদা ধর্ম, এটা ইসলামের কোন শাখা অপশাখা মনে করতে পারেন যে না ভাই তারাও ইসলাম মানছে, তারাও আল্লাহর কথা বলছে, না, তারা ইসলামের মধ্যেই পড়ে না, এটা সম্পূর্ণ ইসলাম নন ইসলাম প্রশ্ন। তো তাদের যে আচার আচরণ, তাদের যে গান, এই গানের যে অর্থ, আপনারা সেগুলো পড়াশোনা করলে সেই বিষয়গুলো দেখলে দেখবেন এগুলো সম্পূর্ণই যৌনতা, মাদকতায় ভরপুর। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। তাদের গানের ভিতরে যৌনতা, তারা যৌনতাকে তাদের সাধনার অংশ মনে করে, পরকীয়াকে তাদের সাধনার অংশ মনে করে যে এটাই আমাদের সাধনার মাধ্যম। এবং তারা মাদকতা, এটাকে তারা তাদের সাধনা, তাদের ধর্মের অংশ মনে করে যে এটাই মাধ্যম, জিনার মাধ্যমে, ব্যভিচারের মাধ্যমে, মাদকতার মাধ্যমে তারা মুক্তি পাবে। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। এর চেয়েও বড় কথা, তারা ইসলামের নানা বিষয় নিয়ে অপব্যাখ্যা করে, আল্লাহকে নিয়ে অপব্যাখ্যা করে, আল্লাহ রসুলকে অপব্যাখ্যা করে, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সকল বিষয় নিয়ে তারা অপব্যাখ্যা করে। তারা বলে নামাজের প্রয়োজন নাই, আমাদের চিন্তা ভাবনাই নামাজ, বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। যাকাতের প্রয়োজন নাই। তাই বাউলদের থেকে সাবধান থাকতে হবে। তারা কাফের, তারা জিন্দেক, তারা ইসলামের কোনো অংশ না, বরং তারা মুসলমানদের জন্য ক্ষতিকর, মুসলমানদের শত্রু, তারা কোরআন এবং হাদিসের অপব্যাখ্যাকারী। এই বিষয়ে আমাদের জানাশোনা থাকতে হবে এবং তাদের ব্যাপারে সমর্থনের ক্ষেত্রেও আমাদের সতর্ক থাকতে হবে। মাআযাল্লাহ, কোন মুসলমান এই ধরনের নাস্তিক মুরতাদ এদেরকে সমর্থন করতে পারে না। দেখেন, কোন দল সঠিক না না সঠিক এটা বোঝার জন্য আপনি আপনি দেখবেন যে সমাজ যারা নাস্তিক বুদ্ধিজীবী বলে যারা পরিচিত, দেখবেন তারা এদেরকে খুব সমর্থন করে। যেখানে ইসলামের বিরোধিতা আছে, যেখানে ইসলাম বিদ্বেষ আছে, হ্যাঁ, যেখানে ইসলামের নামে ভণ্ডামি হচ্ছে, এই জায়গাগুলোতে দেখবেন নাস্তিক বুদ্ধিজীবী এদের খুব আগ্রহ, এরা তাদের খুব সমর্থন করছে। অথচ একজন সাধারণ মুসলমানের হকের ব্যাপারে তারা নিশ্চুপ, তাকে তারা গালিগালাজ করছে, হত্যাযোগ্য মনে করছে, কিন্তু ইসলামের নামে যে ভণ্ডামি, তাদের ব্যাপারে তারা অনেক সচেতন। এই নাস্তিক মুরতাদ এদের থেকেও আমাদের সতর্ক থাকতে হবে। তাদের ব্যাপারে আমাদের আকীদা ঠিক রাখতে হবে যে এরা কাফের, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এদের সাথে আমাদেরও কোনো সম্পর্ক নাই। তো মুহতারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পূর্ব ঘন ঘন আযাব আসার এই হাদিসের শেষ অংশ হলো যে ওয়া আয়াতিন তাতাবাউ, যে এত ঘন ঘন একের পর এক আযাব আসতে থাকবে যে কানিজামিন বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা, তসবির দানা থেকে তসবির সুতা যদি কেটে দেয় বা মালা থেকে যদি সুতা কেটে দেয়, যেভাবে তসবির দানাগুলো একে একে ঝরে ঝরে পড়তে থাকে, এরকম আল্লাহর আযাব এরকম ঘন ঘন আসতে থাকবে। তো আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার জন্য এই হাদিসে যে কথাগুলো বলা হয়েছে, যে ব্যাপারে সতর্ক করা হয়েছে, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এই বিষয়গুলোতে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আনুগত্য করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।